আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার হাগনাগরকান্দি এবং তেমুক নগার পাশে যে শিববাড়ি বাজার, শিববাড়ি নতুন বাজার সাতের থেকে আট বছর ধরে এই বাজারে শুরু হয়েছে এবং এখন এই বাজারটি খুবই জমজমাট একটি বাজার। সকাল সাড়ে পাঁচটার থেকে শুরু করে সকাল নয়টা, সাড়ে নয়টা এবং দশটা পর্যন্ত এই বাজার চলে। প্রথমত সকাল সাড়ে পাঁচটার দিকে এখানে মাছের যে আড়ত, নদী থেকে যে টাটকা মাছ পাওয়া যায় সেই মাছের আড়তে কিন্তু এই নদীর মাছ পাওয়া যায়। পাশাপাশি এখানকার এই এলাকার যারা কৃষক, স্থানীয় কৃষক আছে, জমিতে যে সবজির চাষ করে, বিভিন্ন সবজির চাষ করে, সেই টাটকা সবজি কিন্তু সকাল সকাল জমি থেকে টাটকা সবজি উঠা নিয়ে এই বাজারে চলে আসেন। পাশাপাশি আর একটা দুধের বাজার রয়েছে, যেখানে স্থানীয়ভাবে যারা গাভী পালন করেন সেখান থেকে দুধ সংগ্রহ হয়ে এখানে কিন্তু এই বাজারে নিয়ে আসেন। আমরা সব মিলেই এই বাজারের কি অবস্থান এবং কটার থেকে শুরু হয়, কখন শেষ হয়, সব মিলিয়ে আমরা কথা বলবো। এই স্থানীয় উজ্জ্বল ভাই আমার পাশে রয়েছেন, এখানকার স্থানীয় একজন শিক্ষিত তরুণ। আপনি কে কে নিয়ে আসছেন ভাই ক্ষেত থেকে?
টমেটো কপি
কপি কত করে বিক্রি করছেন?
বিশ টাকা কেজি,
আর এই আপনার হচ্ছে যে টমেটো চল্লিশ টাকা কেজি না?
চল্লিশ টাকা কেজি হয়েছে।
এগুলো কি আপনার জমিতে নিয়ে আসছেন আজকে তুলে নিয়ে আসছেন?
হ্যাঁ, টাটকা।
টাটকা না? কতদিন নিয়ে আসেন না?
হ্যাঁ, প্রতিদিন।
আমি যে মূলার ইয়া লিয়াচ্ছি তরকারি।
মূলা কি আপনার জমি নাকি? জমি থেকে নাকি?
হ্যাঁ, জমি থেকে টাটকা মূলা।
কত করে কেজি বিক্রি করছেন এটা?
দেড় কেজি দশ টাকা।
দেড় কেজি দশ টাকা, এত কমে গেছে দাম। জমি থেকে টাটকা নাকি?
টাটকা।
করলে ষাট টাকা।
ষাট টাকা কেজি।
হ্যাঁ, তিরিশ টাকা।
আর এই বেগুন? এগুলো কি জাতের বেগুন এটা?
চায়না সরকি।
তা বেগুন কত করে বিক্রি করছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি না?
হ্যাঁ,
আপনার জমি থেকে উঠানো নাকি?
জমির থেকে উঠানো।
কখন উঠাইছেন?
সকালবেলা।
তা মোটামুটি দশ থেকে বারোটা গ্রামের লোকজন এখানে বাজার করে প্রতিদিন। আশেপাশে গ্রাম হচ্ছে যে আপনার আমরুলপাড়া আছে, মধ্যপাড়া আছে, ভাটোপাড়া আছে, তারপরে আপনার শিব হচ্ছে যে বর্গিপাড়া আছে, তেমুখ নয়দাপাড়া আছে, হালদারপাড়া আছে, বিলভরট আছে, চকপুর আছে, হ্যাঁ সিধাখালি আছে, ভাগনারকান্দি তো এটা আপনার বড় একটা গ্রাম।
ভাগনগরকান্দি, হ্যাঁ হ্যাঁ বড় গ্রাম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এর হ্যাঁ নয়দা নয়দাপাড়া আছে।
তারপর নওদাপাড়া আছে, হ্যাঁ নওদাপাড়া আছে। আর সব মিলে দশ থেকে বারোটা গ্রামের মানুষ এখানে সকালবেলা আসে।
এগুলো
আসলে সকাল সবজির বাজারটা কখন শুরু হয়?
সবজি বাজারটা আপনার এই মাছ আড়তের একটু পরে শুরু হয়, দেখা যাচ্ছে সাড়ে ছয়টার দিকে শুরু হয় এবং সবাই মাঠ থেকে একবারে টাটকা সবজি তুলে নিয়ে এসে, হ্যাঁ এখানে টাটকা সবজি তুলে নিয়ে এসে নিয়ে এসে যেদিনকে সবজি সেদিন শেষ হয়ে যায়।
টাটকা সবজি না? হ্যাঁ দেখলাম তো টাটকা সবজি, হ্যাঁ হ্যাঁ সে
সময় যে সবজিগুলো যখনকার যে সবজি তখনকার সেই সবজিগুলো আমাদের এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ। আর যে পাশে দেখলাম হচ্ছে যে দুধের যে বাজারটা, দুধের বাজারটা
দুধের বাজারটা ওই আপনার সাড়ে ছটার থেকে শুরু হয়। আর এই আমাদের দুধের বাজারে একবারে খাঁটি দেশি গরুর দুধ সবসময়, মানে আমাদের এখানে ম্যাক্সিমাম বাড়িতে দেশি গরু।
দেশি গরুর দুধ, মানে স্থানীয়ভাবে যারা গাভী পালন করে তারা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই শিববাড়ি বাজার থেকে সিংড়া কতটুকু, কত কিলো হয়?
সাত কিলো, সাত কিলো।
সাত কিলো না? তো সাত কিলো রাস্তা।
হ্যাঁ
তো এই রাস্তা হওয়ার পরেই কিন্তু এই বাজারটা শুরু হয়েছে না?
হ্যাঁ
মানে কত বছর হইতে পারে? সাত থেকে আট বছর না?
আপনার ইয়া সতেরো সাল থেকে ইয়ে হয়েছে, এই বাজার চালু হয়েছে।
যিনি একজন শিক্ষিত, তরুণ শিক্ষিত এবং তার একটা মাছের আড়ত আছে, মাছের ব্যবসা আছে। তো ওনার সাথে কথা বললাম এবং আমরা জানলাম আসলে শিববাড়ি বাজার আসলে নতুন একটা বাজার। আমাদের বাংলাদেশে কিন্তু এই তৃণমূল অর্থাৎ প্রত্যন্ত গ্রাম অঞ্চলে অনেক বাজারের নতুন বাজারের মানে জমজমাট শুরু হয়েছে। তার মধ্যে আমাদের সিংড়াতে, নাটোরের সিংড়াতে কিন্তু এই নতুন যে কয়েকটা বাজার হয়েছে তার মধ্যে শিববাড়ি একটি বাজার। এই বাজারটি আসলে ভালো লাগছে এবং আমরা আশা করব যে যারা টাটকা সবজি কিনতে চান, একেবারেই টাটকা তরতাজা টাটকা সবজি, তারা কিন্তু এই বাজারে এসে সবজি কিনতে পারবেন। আর পাশাপাশি নদীর মাছ অনেকেই পছন্দ করেন, যদি নদীর মাছ কিনতে চান তাহলে কিন্তু এই বাজারে উজ্জ্বল ভাই যে বললেন যে সকাল ভোর সেই সাড়ে পাঁচটাতে শুরু হয়, সাতটা সাড়ে সাতটার মধ্যে কিন্তু শেষ হয়ে যায়। তো আপনারা যদি নদীর মাছ কিনতে চান তাহলে কিন্তু এই বাজারে এসে পাবেন। পাশাপাশি দেশি জাতের যে গাভী থেকে যে দুধ উৎপাদন হয়, দুধ সংগ্রহ হয়, এই বাজারে কিন্তু সেটা পাবেন। আর সব মিলেই আপনারা যারা টাটকা সবজি খেতে চান এবং নদীর মাছ খেতে চান, পাশাপাশি দেশি গাভীর দুধ যদি পেতে চান তাহলে কিন্তু শিববাড়ি বাজার যদি আসেন তাহলে পরে সকাল সকাল আসবেন এবং এখান থেকে কিন ক্রয় করতে পারবেন। সবাইকে আবারও শুভ সকাল। বিশেষ করে উজ্জ্বল ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি তাকে এই তথ্যগুলো দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।